পশ্চিমবঙ্গের ঘাটালের দাসপুরে একটি ধূপের কারখানায় আগুন লেগেছিল মঙ্গলবার রাতে। এখনও সেই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি। আগুনে কারখানার ভিতরে সমস্ত জিনিসপত্র পড়ে গিয়েছে। বৃহস্পতিবার সে কারখানায় গেলেন সাংসদ দেব। কারখানার শ্রমিকদের অভাব অভিযোগের কথা শুনলেন মাটিতে বসে। দেবকে দেখেই কারখানার সামনে জড়ো হন শ্রমিকেরা। তারা সাংসদের কাছে নিজেদের সমস্যার কথা জানাতে ব্যস্ত হয়ে পড়েন। সকলের কথা শুনতে কারখানার উল্টো দিকে একটি মাঠে গিয়ে মাটিতে বসে পড়েন সাংসদ অভিনেতা। মাঠে বসতেই তাকে জল কাদা পেরোতে হয়েছে। মাঠে দেবকে ঘিরে ধরেন কয়েক হাজার শ্রমিক। তাদের মধ্যে মহিলা এবং শিশুদের উপস্থিতি ছিল বেশ সাড়া জাগানো। দাসপুরের রসিকগঞ্জের ধূপ কারখানায় কাজ করেন অত্যন্ত দু হাজার শ্রমিক। মঙ্গলবার রাতে সেখানে হঠাৎ আগুন লাগে। কি থেকে আগুন লাগলো তা নিশ্চিত নয়। প্রাথমিকভাবে শর্ট সার্কিটের কথা মনে করা হচ্ছে। কারখানায় অনেক দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। দমকলের একাধিক ইঞ্জিন মঙ্গলবার রাত থেকে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। বুধবার একটা গোটা দিন কেটে যাওয়ার পরেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। বৃহস্পতিবার বেলা পর্যন্ত কারখানার ভিতরে ঢুকতে পারেনি দমকল কর্মীরা। তাদের বক্তব্য, আগুন নিভলেও এখনও ধোঁয়া রয়েছে কারখানায়, যে কারণে ভিতরে ঢোকা যাচ্ছে না।